আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমার এই মাসে একটি ভালো কাজ দেখার সৌভাগ্য হলো। দেখেন, আমাদের এই জায়গায় স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। জামাতে ইসলামের লোক আপনার আসছে সবাইকে সহযোগিতা করার জন্য, এবং এই জায়গায় আরও মানুষ আছে যে তারা টাকা উপার্জন করে। ওই জায়গায় সাইডে আরও যে বেঞ্চ আছে, ওই জায়গায় আপনার স্মার্ট কার্ডটা অনলাইন করতে মনে হয় 10 টাকা 20 টাকা দিতে হয়, দিয়ে করতে হয়। তো জামাতে ইসলামের লোক হয়তোবা কিছুক্ষণ পরে আসছে। তো অনেক মানুষ এই জায়গা থেকে ফ্রি, আপনার 10 টাকাও দিতে হয় নাই, ফ্রি কাজগুলা করে দিছে। দর্শক শ্রোতা, এই জায়গাটার ঠিকানা বলছি, কাপাসিয়া উপজেলা, সিংহছড়ি 1 নং ওয়ার্ড। দর্শক দেখতে পাচ্ছেন যে উচ্চ বিদ্যালয় প্রাইমারি স্কুল, এই মাঠে আপনার কাজগুলা মানে অনেক ভিড় হয়েছিল। তো দর্শক শ্রোতা, এক মাসের মধ্যে আমার সবচেয়ে থেকে ভালো যে কাজটা হলো এটাই। দর্শক দেখেন আপনারা যে মাঠে মানে স্মার্ট কার্ড নেওয়ার জন্য এত মানুষ সিরিয়াল ধরছে, যে দেখেন কত বড় হয়েছে। গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, সিংহছড়ি ইউনিয়ন। দেখেন মানুষের কতটা ভিড়, এবং কি রোদ মোটামুটি অনেক, আর কিছু বৃদ্ধ বয়সের মানুষও আছে। দেখেন কত বড় সিরিয়াল। সিরিয়াল আসলে অনেক বড়। দর্শক সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।